অল্পের জন্য অনেক যাত্রী কিন্তু রক্ষা পেয়েছেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের গোলাপগঞ্জের সিলেট জকিগঞ্জ সড়কে এওলাটিকর নামক স্থান যে পাস হয়ে যে স্থানটি রয়েছে এওলাটিকর নামক স্থানে দেখতে পাচ্ছেন এখানে একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী সহ নিয়ন্ত্রণ হারিয়ে অল্পের জন্য বেঁচে গেছে এবং রাস্তার পাশেই কিন্তু পড়ে গেছে। আর এখানে একটা টেম্পু গাড়ি রয়েছে, এই টেম্পু গাড়ির সাথে এই বাসটি সংঘর্ষ হয়। টেম্পু গাড়ি মূলত মুখোমুখি সংঘর্ষ হয়, অল্পের জন্য টেম্পু গাড়ি মূলত রক্ষা পান। আসলে আমরাও আমিও এই গাড়িটিতে ছিলাম, অল্পের জন্য রক্ষা পেয়েছি। আসলে বেপরোয়া প্রতিনিয়ত সিলেট জকিগঞ্জ সড়কে বেপরোয়া গতির গাড়ির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। অল্পের জন্য কিন্তু সবাই আমরা রক্ষা পেয়েছি। আমরা সবাই কিন্তু ছিলাম এই গাড়িতে, অনেকেই ছিল এই গাড়িতে। দর্শক, আসলে সিলেটের এওলাটিকর গোলাপগঞ্জের যে সিলেট জকিগঞ্জ সড়কের যে এওলাটিকর আছে, এই এওলাটিকর সারাইয়া বৈটিকরের এওলাটিকর এবং বৈটিকরের মধ্যখানে এই ঘটনাটি ঘটেছে। আপনারা দেখতে পারা একটা বাস নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু রাস্তা পাশে পড়ে গেছে। আর আসলে কিতা ঘটনা ঘটছে আমরা একটু জানতাম চাই যে ডাইরেক্ট প্রত্যক্ষদর্শী যে ভাই আসেন, ভাই একটুটা কইবা বিষয়টা কিতা করছে, একটুটা কইবা।
আমরা ওভারটেক ইয়ার এই ওভারটেক করি মারি বাস আউটলাইন কত কাম হইছে, আমরা আউটলাইন হইও না আইছি মাটিত আমি আমার
বাসে আপনারা কিতা ক্ষতি হয়েছে? গাছ গ্লাস গ্লাস মনে হয় গেছে।
গ্লাস গ্লাস ভাঙি গেছে, তো আটশো বাবা।
আল্লাহ অল্পের জন্য রক্ষা করছেন। আসলে এই বাসে আমিও আসলাম, বিষয়টা দেখছি। আসলে আসলে বিষয়টা তাদের ড্রাইভার তো গেছে কি রে ভাই, বাকি গেছে। অল্পের জন্য অনেক যাত্রী কিন্তু রক্ষা পেয়েছেন। এই গাড়িতে আমিও ছিলাম। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই বেঁচে গেছি। মহান আল্লাহ তাআলা আসলে সবার মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবং সবার দোয়ার বরকতে হয়তো সবাই আমরা বেঁচে ফিরেছি। অনেক যাত্রী ছিল এই গাড়িতে, গাড়িটিতে বেপরোয়াভাবে কিন্তু এই গাড়িটি এই যে টেম্পু রয়েছে, টেম্পুটি সিলেটের উদ্দেশ্যে যাইতেছিল এবং এই বাসটি কিন্তু সিলেট থেকে আমাদের নিয়ে ঢাকা দক্ষিণের উদ্দেশ্যে রওনা হয়েছিল এবং এই বাসটি লাইন আউট হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে হঠাৎ করে ওভারটেক করতে গিয়ে কিন্তু তারা এই ঘটনাটি ঘটিয়েছে। প্রতিনিয়ত গতকালকে আপনারা দেখেছেন একটা যে ট্রাক ট্রাক উল্টে উল্টে গিয়ে অল্পের জন্য রক্ষা পেয়েছেন। আজকেও একটু আগে আমরা আরেকটি বাস দেখেছি যে আমাদের আমাদের এই গাড়ির সাথে যখন নিয়ে আসছিলাম, গাড়িতে আসছিলাম, আমরা বাসে আসছিলাম, তখন আমরা দেখেছি যে আরেকটি বাস ঠিক এই এভাবেই কিন্তু একটা আইল্যান্ডের সাথে বাড়ি খেয়েছে। তো এই বাসটি আমরা পার হয়েই কিন্তু আমরা এখানে এসেছি এবং এখানে এসে এই ঘটনাটি ঘটেছে। দর্শক, আসলে মর্মান্তিক দুর্ঘটনা থেকে আমরা অল্পের জন্য রক্ষা পেলাম সবাই। কিছু আহত হয়েছেন এই যে টেম্পু টেম্পুর চালক এবং যে সহযোগী রয়েছিলেন টেম্পুর, ওনারা একটু আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং ওনাদের গাড়ির গ্লাসের ক্ষয়ক্ষতি হয়েছে।
পালিয়ে গেছে এখান থেকে। যখনই দেখেছে যে মানুষ বেগতিক হয়ে মানুষ মানে উত্তেজিত হয়ে গেছেন, তখনই সবাই চলে গেছে। দর্শক, অল্পের জন্য আমরা রক্ষা পেয়েছি। প্রায় একশো থেকে ষাট থেকে সত্তর জন যাত্রী এই বাসে ছিল এবং এই বাসটি গেট লোক ঢাকা দক্ষিণের এই গাড়িটি, গাড়িটির জামিল ব্রাদার্স নামে গাড়িটি, গেট লক সুপার সার্ভিস এবং ঢাকা দক্ষিণ রোডের এই গাড়িটি সিলেট থেকে রওনা দিয়েছিল ঢাকা দক্ষিণের উদ্দেশ্যে, বাদেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ঢাকা দক্ষিণ বাদেশ্বর রোডের এবং সিলেট জকিগঞ্জ সড়ক হয়ে ঢাকা দক্ষিণ বাদেশ্বর রোডে এই গেট লকটি এওলাটিকর ছেড়ে এবং বইটিকরের যে মধ্যবর্তী স্থান, যে রাস্তাটি, মধ্যবর্তী রাস্তায় এই ঘটনাটি ঘটছে কিছুক্ষণ আগেই। এই বাসে অনেক মানুষ আসলা, অনেক মানুষ অল্পের জন্য রক্ষা পাইছেন। বেপরোয়া চালকের কারণে এই ঘটনাটি ঘটেছে। আমরা যতটুকু দেখেছি সরাসরি, আমি সরাসরি প্রত্যক্ষদর্শী হিসাবে আমি ছিলাম এবং আমি এই বাসে ছিলাম, অল্পের জন্য মহান আল্লাহ তাআলা রক্ষা করেছেন। এই যে টেম্পু টেম্পু যে গাড়ি রয়েছে, টেম্পু গাড়ির যে চালক উনি কিন্তু সিলেটের দিকে উদ্দেশ্যে যাচ্ছিলেন এবং এখানে অপর দিকে সিলেট থেকে আসা গোলাপগঞ্জের উদ্দেশ্যে জামিল ব্রাদার্স নামের যে বাস, গেটলক বাসটি বাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছিল এবং তারা নিয়ন্ত্রণ হারিয়ে অবৈধভাবে কিন্তু ওভারটেকিং করতে ওভারটেক করতে গিয়ে কিন্তু এই এই রাস্তা পার হয়ে এই খাদে নিয়ে গাড়িটিকে নিয়ে যায়। আসলে অল্পের জন্য অনেক যাত্রী রক্ষা পায়। দর্শক, প্রতিনিয়ত বেপরোয়া গতির কারণেই সিলেট জকিগঞ্জ সড়কে এরকম দুর্ঘটনা ঘটে ঘটতে।